হাই, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি তো অনেক ভালো আছি। আমার চ্যানেলে স্বাগত জানিয়ে একটু ভিডিও শুরু করছি। আর সরস্বতী পুজো, তোমাদের সবাইকে সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা রইল আমার তরফ থেকে। তো আজকে আমি কীভাবে দিনটা পালন করি, কি করি, সবটাই শেয়ার করবো। চলো তোমরা দেখতে থাকো। দেখো গাইস, আজকে কিন্তু ওয়েদারটা অসম্ভব সুন্দর, মানে প্রচুর রোদ উঠেছে। সবাই বলেছিল বৃষ্টি হবে বৃষ্টি হবে, কিন্তু যদিও বাইরে রয়েছি, দেশেও কিন্তু বৃষ্টি হয়নি। আকাশটা পুরো একদম দারুণ। চলো এবার প্রায় দশটা বেশি হয়ে গিয়েছে, আমি এবার সব কিছু পুজোর জোগাড় যন্ত্র করে নিই, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। ফ্রেশ হয়ে নিলাম আর সবজিও কেটে নিয়েছি। এবার তো স্নান করে পুজো করব, তারপর রান্না করবো আজকে। তো কী কী সবজি কেটেছি, কী রান্না করবো, চলো তোমাদেরকে একবার দেখাই। যে দেখো ফুলকপি, আলু, গাজর, এখানে আলু ভাজা করব, ধনে পাতা কেটেছি, বুঝতেই তো পারছো। খিচুড়ি করবো, নিরামিষ খিচুড়ি। এই যে মুগের ডাল আনতে বলছিলাম, মুগের ডাল নিয়ে এসেছে। চলো আগে স্নান টান করে পুজো করি, তারপর রান্না বান্নার দিকে আবার তোমার সাথে শেয়ার করবো। তার আগে স্নান করে তোমার সাথে দেখা হচ্ছে। স্নান টান করা হয়ে গেল, চলো এবার পুজোর জোগাড় করে নিই, অনেক বেলা হয়ে গিয়েছে। চলো দেখতে থাকো।
এরপরে চলে আসলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরটা দেখো আমি একদম পরিষ্কার করে নিয়েছি আর সব ফল টল ধুয়ে সব কিছু রেডি করে নিয়েছি। এগুলো ফলগুলো হচ্ছে যে কেটে নেব। আর আমি একটু অপেক্ষা করছিলাম, কারণ আমার বরমশাই এখনও মিষ্টিটা নিয়ে আসেনি, সেই কারণে বাজারে গিয়েছে, সেই জন্য বসে বসে ঠাকুর ঘরেই বসেছিলাম আর একটু ভিডিও করছিলাম। আর এইদিকে আমি আমার ঠাকুর ঘরটা তোমাদের সাথে একবার শেয়ার করছিলাম। ঠাকুর ঘরের মধ্যে কী কী ঠাকুর রয়েছে একবার দেখাচ্ছিলাম। তারপর দেখো এদিকে আমি সব কিছু ফল টল কেটে নিয়ে একদম সব রেডি করে নিয়েছি। এদিকে ফুল টুলও আনতে বলেছিলাম, এনেছে। আর প্রদীপ টদীপও সব সাজিয়ে রেখেছি। ঠাকুরের প্রসাদ প্রসাদ সবই করে নিয়েছি। এবার পুজো করব, কিন্তু এখনও বরমশাই আসেনি, সেই জন্যই অপেক্ষাটা করছিলাম। আমি তো ফুল টুল দিয়ে একটু সাজাচ্ছিলাম বসে বসে, টাইম কাটেনি সেই জন্য। তারপর এদিকে রান্নাবান্নাও করব, সেটাও একটু লেট হয়ে যাচ্ছিলো। তারপর তো ফাইনালি বরমশাই এলো আর আমি পুজোর জোগাড় যন্ত্র শুরু করে দিয়েছি আর পুজোও শুরু করে দিয়েছি। আমি যেমন পারি তেমন পুজো করেছি, প্রত্যেকবারে পুজো তোমাদের সাথে শেয়ার করে থাকি। আর এদিকে দেখো আমি প্রদীপ টদীপ জ্বালিয়ে একদম পুজো শুরু করে দিয়েছি। চলো আমার পুজোটা তোমরা একবার দেখে নাও।
আমি আমার মতো করে প্রথমে সরস্বতী মায়ের পুজো করলাম, তারপর সব ঠাকুরগুলো যেমন রোজের পুজো করি তো করে তারপর প্রণাম করলাম। সবার শুভকামনা আর সবাই যাতে ভালো থাকে সেই কামনা করে আজকে আমার পুজোটা কমপ্লিট হলো। তো পুজো টুজো হয়ে গিয়েছে। এবার আমি কিছু খাইনি এখনও সকাল থেকে, তো চলো কিছু খাবো। আর বরমশাই এদিকে দেখো রান্না বান্না করছে। আমি বলেছিলাম যে তুমি একটু হেল্প করো, আমার তো অনেকটাই বেলা হয়ে গেছে পুজো করতে, তো খিচুড়ি করবো যেহেতু সেই কারণে সব সবজিগুলো ভেজে দিয়েছিল।
রান্নাবান্না সব কমপ্লিট ফাইনালি।
তারপর বাজার থেকেও কিছু সবজি এনেছিল, যেমন বরবটি আর মটরশুঁটি, তো সেগুলোও কেটে আমি নিচ্ছিলাম।
চলো তোমাদেরকে আবার দেখিয়ে দিই। আলু ভাজা, বেগুন ভাজা বর করে দিয়েছে, আর খিচুড়ি ভাজাভুজিগুলোও বর করে দিয়েছে।
আর আলু ভাজা বেগুন ভাজা তো এগুলো হবেই।
এখানে রয়েছে গরম গরম খিচুড়ি, প্রচুর গরম, হাতে যাচ্ছে না গাইস। এখানেও খিচুড়ি সেম দুটোতে হয়েছে, পাতলা পাতলা করেছি। চলো আবার যখন খাওয়া দাওয়া করবো তখন দেখা হচ্ছে, আপাতত এখন একটু রেস্ট করি।
এরপর আমরা খেতে বসে গিয়েছি। তো খাবারের মেনুতে তো কী কী ছিল তোমরা তো জানোই, তাও আমি তোমাদের সাথে খাবারের প্লেটটা একবার শেয়ার করে দিলাম, কেমন লাগছে জানিও। আর আমি ভিডিওটা শেষ করছি সন্ধেবেলায়, আর কিছু বাড়ালাম না। সবাই ভালো থেকো, টাটা।